প্যান্টোনিক্স এটি হচ্ছে প্যান্টোপ্রাজল সোডিয়াম, এটি টোয়েন্টি মিলিগ্রাম হয় এবং ফর্টি বা চল্লিশ মিলিগ্রাম হয়ে থাকে। যে সকল ক্ষেত্রে এটি ব্যবহার করা হয় সেটি হলো গ্যাস্ট্রিকের জন্য, যাদের সাধারণ গ্যাস্ট্রিক আছে গ্যাস্ট্রিকের জন্য এটি ব্যবহার করা যাবে। এবং আলসার ডিজিজ, আলসার ডিজিজ বলতে যাদের পেপটিক আলসার আছে, পেপটিক আলসারের ক্ষেত্রেও এটি ব্যবহার করা যাবে। তারপরে এটি রিফ্লাক্স ডিজিজের ক্ষেত্রেও ব্যবহার করা যাবে। কেউ যদি ড্রাগ নিয়ে সৃষ্ট কোনো আলসার থেকে থাকে সেক্ষেত্রেও প্যান্টোনিক্স ব্যবহার করা যাবে। আর প্যান্টোনিক্স অ্যান্টিবায়োটিকের সাথেও এটি ব্যবহার করা হয়। আবার প্যান্টোনিক্স এমনিতেও গ্যাস্ট্রিকের ওষুধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। প্যান্টোনিক্সের মাত্রা ও সেবনবিধি সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো। সেটি হলো দৈনিক সকালে বিশ মিলিগ্রাম বা চল্লিশ মিলিগ্রাম করে চার সপ্তাহ পর্যন্ত, পুরোপুরি নিরাময় না হলে আরও চার সপ্তাহ পর্যন্ত দৈনিক বিশ মিলিগ্রাম করে গ্রহণ করা যেতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এই প্যান্টোনিক্স সকালে খাওয়া যেতে পারে, দৈনিক সকালে চল্লিশ মিলিগ্রাম করে দুই সপ্তাহ পর্যন্ত। এটা আলসারের ক্ষেত্রে পুরোপুরি নিরাময় না হলে আরও দুই সপ্তাহ পর্যন্ত গ্রহণ করতে হবে। আর এমনি গ্যাস্ট্রিকের ক্ষেত্রে আপনি গ্যাস্ট্রিকের মাত্রা অনুযায়ী এটি সেবন করবেন। দৈনিক সকালে খালি পেটে আপনি খাবারের আধা ঘন্টা আগে Pantonix টোয়েন্টি আপনি গ্রহণ করতে পারবেন। আর এটার আলসারের রকম আছে, একটা হচ্ছে পেপটিক আলসার, সেক্ষেত্রেও আপনি গ্রহণ করতে পারবেন। ডুওডেনাল আলসার, সেক্ষেত্রেও আপনি গ্রহণ করতে পারবেন। আর এখানে প্রারম্ভিক মাত্রা দৈনিক আশি মিলিগ্রাম, যা থেরাপিউটিক কার্যকারিতার ভিত্তিতে পুনর্নির্ধারণ করা যেতে পারে। আপনার থেরাপি এবং ডাক্তার যদি কার্যকারিতার ভিত্তিতে দৈনিক আশি মিলিগ্রাম মানে চল্লিশ মিলিগ্রাম করে সকালে একটা রাতে একটা গ্রহণ করা যেতে পারে। আবার বিশ মিলিগ্রাম করেও সকালে এবং রাতে এটি গ্রহণ করা যেতে পারে। তবে সাধারণত সকালেই বেশিরভাগ ক্ষেত্রে রোগীরা খেয়ে থাকেন। আর অবশ্যই আপনারা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করবেন। এই ওষুধটি তৈরি করেছে Incepta pharmaceutical limited. Incepta pharmaceuticals limited এটা ওষুধের জগতে খুবই ভালো একটি কোম্পানি। আর এর ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আমি বলবো, অল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী চিকিৎসার ক্ষেত্রে প্যান্টোপ্রাজল অত্যন্ত সহনীয়। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মাথা ব্যথা এবং ডায়রিয়া। দুর্লভ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে তলপেটে ব্যথা, বায়ু উদ্গীরণ, র্যাশ, নিদ্রাহীনতা, হাইপার টেনশন। এইগুলো হচ্ছে হাইপার গ্লাইসেমিয়া মানে হাইপার টেনশন। এইগুলা হচ্ছে।